নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তুমি দেখতেই পাচ্ছ কি অবস্থা আমার রুমে, আমি খুব হ্যাপি।
আমার মা যেরকম, আমার কি আমার মায়ের মতন হয়েছে? আমার মা তো আরো সাদা ছিল, এখন তো বয়স হয়ে গেছে বোধহয়।
দেখতেও সুন্দর না, তুলছে তো। বলো কিছু বলো।
কিছু না, বলো।
Ignore me.
তোমার ইউটিউবে থাম্বনেল যেন দেবে না আমাকে।
ইউটিউব ছাড়া সব জায়গায় দেবে ভিডিওটা।
কে আছে এখানে?
জুবাইর, জুবাইর। ও, কিরকম হয়েছে বলো?
দারুণ।
ভালো হয়েছে?
এখান থেকে আমাদের বাড়ি যেতে পারবে। তো যাবে।
দুটো ড্রাইভারকে এখানে ডেকে নিচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ডেকে নাও, আমাকে বাইরে খাবে।
বড় আপা আজকে।
হ্যাঁ, ঠিক আছে। একটুখানি চিনি চা আনলে কেজি আনতে দিতে হবে না তো, অনেকটা জিনিস তো।
নাড়া যাচ্ছে না, না?
क्या है बोलो, क्या राज है? वो तो ফর্সাই তো আমার ফর্সা।
শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। কেমন লাগছে বলো? এখানে এসো।
তোমাকে দেখাও, তোমাকে এত
আমি এখন পরে দেখাবো আমি নিজেকে। ইধার আ। আজকে শুভ নববর্ষের দিন আমার বাড়ি থেকে, মানে বাবার বাড়ি থেকে আমার এসেছে দাদা, ভাবি সবাই। আর এগুলো আমার সসুরাল সে হ্যায়। আমার জুনাইনা, আজকে তোমার কেমন লাগলো আমার বাড়িতে এসে বলো?
তুমি রান্না করলে অনেক, তোমার রান্না অনেক ভালো লাগে আমার।
অনেক টেস্টি?
হ্যাঁ, অনেক টেস্টি তোমার রান্নাটা। আর
কোনটা বেশি টেস্টি লেগেছে, কোন রান্নাটা? কাবাব।
কাবাবটা বেশি টেস্টি।
আর ফিশ, চিংড়ি মালাইকারি?
আমি ফিশই খাইনি, চিকেন মালাইকারি খাইনি, আমি কাবাবটা বেশি ভালো লেগেছে।
তাই? আচ্ছা।
হ্যাঁ, তো আমার এখানে অনেক হ্যাঁ, তো আমার এখানে অনেক ভালো লেগেছে এসে।
তুমি আবার আসবে আমার বাড়িতে?
এখানে অনেক এনজয় করছিলাম আমরা, খেলেছি সবাই একসঙ্গে।
হ্যাঁ।
বলো আমার এই দিদিটা মিষ্টি খায়, এর আমি মিষ্টি খাই।
সুইট লাভ। হ্যাঁ হচ্ছে তো। স্টার্ট, 1 2 3। কতটা পুরোটা খেতে হবে কিন্তু, পুরোটা খেতে হবে কিন্তু, পুরোটা খেতে হবে কিন্তু, 4 পিস আছে। হয়ে গেছে বাস।
এখানে দেখতেই পাচ্ছ আমার দাদা বৌদি নিয়ে এসছে নববর্ষের দিনে আমার জন্য একটা ফলের ঝুড়ি মতন সাজিয়ে, খুব সুন্দর, মানে সমস্ত রকম ফ্রুটস ছিল। তো সেটাকে আমি কাটিং করতে অনেকটা সময় লাগছিলো, কারণ অনেক দূর থেকে এসছে, ওটাকে সেলুটেপ ভালো করে মেরে টাইট করে নিয়ে এসেছিলো আমার বাড়িতে। তো প্রথমে তো এগুলো কাটিং করার পর আমার ননদের একটা সুইট পুচকু নুমায়রা, ওকে নিয়ে আমরা বেশ ফানি ফানি ভিডিও করছিলাম 4-5 মান্থসের বেবিকে নিয়ে। সো ও এটাকে বেশ এনজয়ও করছিল ব্যাপারটা, সবাই মিলে ওর গায়ে ফ্রুটসগুলো সাজিয়ে আর ছবি টবি তুলছিলাম। সো আমরা বেশ সারাটা দিন নববর্ষের দিনে ননদের মেয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে এনজয় করছিলাম। আর তার সাথে সাথে আমার দিদি দাদা বৌদি তাদের বাচ্চা কাচ্চা সবাই এসেছিলো। বেশ শ্বশুরবাড়ি বাপের বাড়ি মিলে আমার নববর্ষের দিনটা বেশ সুন্দরভাবে কাটছিল। সো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো, তোমাদেরও বেশ ভালো লাগবে।
हीरोइंस ने नाम बताओ।
नाम बताओ।
सारिया। হঠাৎ করে নাম চেঞ্জ হয়ে গেল কেন? সুজান সোহিনী নাম। आपका नाम?
No name. No name. Without name.
Weather forecast, मौसम, इसरात।
চেনে সামনে।
মুখে বলবে তো।
কলকাতা জিতে গেলে আমি আমার মেয়েটা নেহার মুখে ঘষে কে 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 কে
কে কে কার সাপোর্ট বলো?
ওরা তো কলকাতা।
এ হাত তুলেছি নোরি।
নির্দল পার্টি।
কে কে
কে সাপোর্ট কে কে?
রাজস্থান।
আমরা সবাই কে কে আর।
কে কে আর।
মা কি? হাত তুলতে হবে তো।
কে কে আর।
হাত তুলতে হবে।
এই নিয়াল, কে কে আর ক্যাপ্টেন কে বলতো?
কিসের ম্যাচ হচ্ছে বলবো তো? শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
Happy happy new year, same to you. Thank you.
এনেছি।
আসো বসো বসো।
ঠিক আছে, ভালো কাটাও।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো
ভালো আছি।
কেমন কাটলো সারাদিন?
খুব ব্যস্ততার মধ্যে।
হালখাতা ছিল দোকানে, তারপর তুমি এত আদর করে ডেকেছো, তাই জন্য এলাম যে না যেতেই হবে, মধু এত আদর করে আমাকে ডেকেছে, তাই জন্য এসে।
দেখো তোমার আন্টি তোমার জন্য চাদরটা নিয়ে এসেছে, তোমার পছন্দ হয়েছে তো? দেখো।
ওয়াও, খুব সুন্দর। Thank you, thank you so much.
মধুকে দেখতে খুব সুন্দর লাগছে।
Thank you. এই তুমি এসো।
তোমরা আজকে সারাদিন কি করলে?
আমরা সারাদিন করলাম, আমার দিদি, দাদা, জিজু, তার বাচ্চা কাচ্চা এসেছিল, শ্বশুর বাড়িরও সব টিম ছিল, তো সেগুলো জাস্ট কমপ্লিট করে।
সব গেস্টরা এসেছিল।
শুভ্র এসো, বসো। তোমার দাদা কোথায়? তুমি এসো। আরেকবার
হ্যাপি। বসো বসো বসো।
বসো, তুমি বসো।
হ্যাপি
মধু বসো। এই মধুর মুখে একটা লাড্ডু দাও।
না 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 না, I love laddu.
খাও একটা।
কাকিমার দাগটা উঠে গেছে, ভালো লাগছে, সুন্দর লাগছে।
ভালো লাগছে।
মধুর একটা লাড্ডু খাও না।
বাহ, ভেরি গুড। তুমি আবার একটু খাইয়ে দাও। বাহ, ব্যাস।
আমার না, আমার না।
না শুভ্র, বাট আমার খুব ভালো লাগে লাড্ডু খেতে।
খাও খাও।
খাও, এই লাড্ডুটা ভালো, খেতেও ভালো।
এটা বলো না।
উইকারাম সব নেই।
হুম।